ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, এবার আগরতলা থেকে আটক একজন মানব পাচারকারী। এতদিন আমরা দেখেছি যারা বাংলাদেশি নাগরিক বেআইনিভাবে ভারতে ঢুকেছেন তাদেরকে আটক করা হতো এবং তাদের সঙ্গে সঙ্গে মাঝে মাঝে আটক হয়েছেন এই ধরনের মানব পাচারকারী। এবারও সেরকমই একজন মানব পাচারকারীকে আটক করেছে জিআরপি থানার পুলিশ। এবং গতকাল যে আমরা দেখেছিলাম আগরতলা জিআরপি থানা চারজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছিল, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। তাদের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে কিন্তু এই এলোকে আটক করা হয়েছে। আনিকুল শেখ নাম তার, বিয়াল্লিশ বছর বয়স এবং তার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ এমনটাই জানা যাচ্ছে। তাকে ইতিমধ্যেই গ্রেফতার করে আদালতে তোলা হয়েছে। পাশাপাশি তার পুলিশ ঠিক কি জানাচ্ছে শোনাবো।
আমরা গত তেইশ তারিখে আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা মামলা হয়েছিল চারজন বাংলাদেশি বিরুদ্ধে। তো এই কেসের সূত্রপাত ধরে আমরা গতকালকে আরেকজন বাংলাদেশি টাউটকে আমরা গ্রেপ্তার করেছি এই আগরতলা বর্ডার গোলচক্কর জয়নগর এলাকা থেকে। তো ওনার নাম আনিকুল শেখ, আর উনি চাঁপাই নবাবগঞ্জ ডিস্ট্রিক্টের বাংলাদেশে ওনার বাড়ি। তো উনি এখানে প্রায় বর্ষখানেক হয়েছে বিভিন্ন জায়গাতে ঘুরে ফেরা কাজ করছে। তো উনিও অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং ওই গত দিন যে চার চারজন ধরা হয়েছিল তাদেরকে বর্ডার ক্রস করতে প্লাস ওই তাদের যে ডেস্টিনেশনে নিয়ে যেতে তাদেরকে সাহায্য করেছে। তো।
একেবারে শুনলেন পুলিশ ঠিক কি অভিযোগ জানাচ্ছে। পুলিশ জানাচ্ছে যে সমস্ত বেআইনি এই গত তেইশ তারিখ যারা বাংলাদেশ থেকে বেআইনিভাবে ভারতে প্রবেশ করেছিলেন তাদের কিন্তু এই বর্ডার পার করাতে ইনি যুক্ত ছিলেন, সরাসরিভাবে ওতপ্রোতভাবে যুক্ত, এবং যে কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং খুব শীঘ্রই তাকে আদালতে তোলা হবে এমনটাই জানিয়েছে জিআরপি থানার পুলিশ। ফিরে এসে একটা ছোট বিরতির পর সঙ্গে থাকুন।